সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি কেরানীগঞ্জের নূর এগ্রোতে। তো আমরা নূর এগ্রোতে কতগুলো গাভী রয়েছে বা ষাঁড় রয়েছে সেগুলো আমরা জেনে নিতে চাই জেনে নিতে চাই আরও যে তারা কিভাবে পরিচর্যা করছেন, আর কতদিন আগে এই খামারটি শুরু হলো, কটি গাভী নিয়ে শুরু হলো, এখন কটি গাভী রয়েছে, তারা গাভী বা ষাঁড় বিক্রি করে থাকেন কিনা সেই বিষয়গুলো আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পারমিশন ছাড়াই তো আপনার খামারে চলে আসলাম।
না, ঠিক আছে, সমস্যা নেই।
তো এই খামারটির মালিক তো আপনি?
না, আমি মানে আমি প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, প্রজেক্ট ম্যানেজার হিসেবে রয়েছেন।
জি।
তো আপনি এখানে কতদিন হলো রয়েছেন?
আমি প্রায় এক বছর হয়েছে।
এক বছর হয়ে গিয়েছে। তো আপনার এই খামারে এখন কতগুলো গাভী বা ষাঁড় রয়েছে?
এখানে তিরিশটা গাভী আছে আর বাছুর আছে প্রায় আরো পঁচিশটা।
তো আপনাদের এখান থেকে কি গাভী বা গাভীর বাচ্চা বিক্রি টিক্রি করা হয় কিনা?
না, বাচ্চা এখনো বিক্রি আহ, ওইভাবে করি নাই, তবে অনেকগুলো সার আমরা মানে বাছুর থেকে সার হচ্ছে, এটা কোরবানিতে সেল দেবো।
আচ্ছা, ওগুলো আমরা ঘুরে দেখতে চাই। আর আপনার যে এখানে সার্বিক পরিচর্যার দায় দায়িত্বে যিনি রয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি, দেখেন ওখানে সার আছে এবং সার্বিক পরিচর্যা যে আছে আলম।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খামারটি, তো এখানে অনেক এই যে বাছুর গরুগুলো দেখা যাচ্ছে একদিক দিয়ে রয়েছে। তো আমরা কথা বলবো যিনি এই খামারটির সার্বিক পরিচর্যা করে যাচ্ছেন সার্বক্ষণিক, তার সাথে কথা বলে জেনে নেব পরিচর্যার বিষয়টি। আর ওই যে সারগুলো যেগুলো বিক্রি হবে আগামী কোরবানিতে সেগুলোর আমরা দাম দর দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা ওই দিকটাতে চলে যাই। তো আমরা ওই দিকটাতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এদিকে গাভীগুলো রয়েছে আর এদিকে ষাঁড় রয়েছে। তো ভাই, আপনি তো এই খামারটির সার্বিক পরিচর্যার দায়িত্বে রয়েছেন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
তা কি নাম আপনার?
আলম ভাই,
শাহ আলম ভাই, আপনি এখানে কতদিন হলো আছেন?
আমি দীর্ঘ এক বছর ধরে আসছি।
এক বছর ধরে এখানে রয়েছেন।
হ্যাঁ, এর আগে সাদিক অ্যাগ্রো ফার্মে ম্যানেজার ছিলাম।
তার আগে আপনি কি করতেন? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই খামারটি যার, মানে যিনি মালিক এই খামারটি, তিনি আসলে কি করেন বা কি তার আর কি?
হ্যাঁ, আমাদের এই ফার্মের মালিক উনি হলো একজন নূর হোসেন কোম্পানি। নূর হোসেন কোম্পানি বলতে সবাই চেনেন। ইনি খুব কোটিপতি।
আচ্ছা আচ্ছা, তো যেটি হলো যে আপনাদের,
আর উনি এই এই প্রজেক্টটা করার উদ্দেশ্য হলো, সাধারণভাবে সে আটটা দশটা গরু পালতো, পালে এই গরুর দুধটি নিজের বাসায় না দিয়ে সম্পূর্ণ বাসার দুধ আত্মীয় স্বজনের কাছে চলে যেত, এরকম পর্যায়ে দাঁড়াইছিল। এই সময় সে আবার ফার্ম চালু করে দিল, যে যাতে করে মানুষ সবাই দুধ পায় আমার ফার্ম থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে ওনারা তিরিশটা গাভী কিনে, তিরিশটা গাভী থেকে দুধ ছাবড়াই দিতে দিতে এই পর্যন্ত কোনো রকম মেনটেন করা যায় দুধ। এখন আমাদের দুধ হয় তিনশো লিটার।
তিনশো লিটার দুধ আপনারা কি করেন?
এই দুধগুলি সব বিক্রি, খুচরা বিক্রি হয়, পাইকারি না।
আচ্ছা আচ্ছা, কত করে লিটার বিক্রি করেন?
আশি টাকা লিটার।
আশি টাকা লিটার।
হ্যাঁ, বা অন্য অন্য জায়গায় কিন্তু সত্তর টাকা ষাট টাকাও দুধ পাওয়া যায়।
আচ্ছা,
এই দুধটা হলো কোনো কচুরি বা টাগরি বা কোনো রকম বাজে খাদ্য খেয়ে দেয় না, শুধু
আপনি বলতে চাচ্ছেন যে আপনারা কচুরি খাওয়ান না?
না।
কচুরি খাওয়াইলে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ, কচুরিতে ইনফেকশন আছে, অনেক কিছু আছে।
ইনফেকশন আছে বা অনেক কিছু বলতে কি কি আছে সেটি যদি বলতেন।
দুধের মধ্যে ওই যে ব্যাকটেরিয়া তৈরি করে, অনেক ধরনের মানে ক্ষতিগ্রস্ত হয় মানুষ,
হ্যাঁ, আমরা শুনেছি যে কচুরি খাওয়ালে কিন্তু সীসার যে মানে ইয়াটি সেটি কিন্তু চলে আসতেছে দুধে।
দুধে আসতেছে।
হ্যাঁ, সেটা আমরা শুনেছি বিভিন্ন জায়গায়। আসলে কি এটা কি আসলে সত্যি?
এটা সত্যি, এটা ডাক্তাররাই ভালো মন্দ জানে, আমাদের নিষেধ করছে। আমরা আর এক বছর ধরে কচুরি কোনো কচুরি ফার্মে আনি না বা খাওয়াই না, কোনো বাজে খাবার দেই না।
খাওয়াচ্ছেন না,
আমাদের চাষের ঘাস, চাষের ঘাস পর্যাপ্ত পরিমাণ দেই, আর ওই যে কুড়া ভুসি আমরা এগুলি খাওয়াই।
এগুলো খাওয়াচ্ছেন।
আর
তার মানে আপনি বলতে চাচ্ছেন এক কথায় আপনাদের এখান থেকে যে দুধ উৎপাদন হচ্ছে সেটি হলো একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
হ্যাঁ, খাঁটি দুধ। কারণ হলো এর মধ্যে কোনো ইয়াও নাই, ওই যে আমাদের দুধের ফ্যাট অনেক বেশি।
আচ্ছা, আপনাদের খামার থেকে আচ্ছা আচ্ছা তো আপনাদের খামার থেকে আপনাদের খামার থেকে কি কোনো গাভী বা গাভীর বাচ্চা বিক্রি করা হয়?
আমরা দোয়ানোর, হ্যাঁ, আমাদের ফার্ম থেকে গাভী বা গাভীর বাচ্চা দুটাই বিক্রি করা হয় না।
সার যেগুলো রয়েছে সেগুলো বিক্রি করেন আপনারা?
সারগুলি তো কুরবানিতে বিক্রি চলে যাবে।
তাহলে আমরা একটু দাম টাম দেখাবো, কোন গাভীটি বা কোন সারটির বর্তমান বাজার মূল্য কত রয়েছে বা আপনাদের খামার থেকে কত টাকা বিক্রি করতে চান সেটি আমরা দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দাম এগুলি, হ্যাঁ এগুলি তো আমরা ছোট থেকে মানে বাচ্চার থেকে ষাঁড়গুলি রাখতেছি, এই জন্য আমাদের ষাঁড় উচ্চ বড় হাইস্ট বড় ষাঁড় না, তা হলো আমাদের ষাঁড়গুলি এক লাখ সত্তর হাজার, আশি হাজার, পঁয়ষট্টি হাজার এভাবে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটি আমরা দেখাতে চাই। এই যে কালো যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কত?
এটা এগারো মাস বয়স,
এগারো মাস বয়স। এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতেনি, এটা বিক্রি হয়েছে আশি হাজার দিয়া।
এটা বিক্রি হয়ে গেছে আশি হাজার টাকা।
হ্যাঁ, আশি হাজার দিয়া।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের এই সারটির আনুমানিক এখন বাজার মূল্য কত রয়েছে? আশি হাজার তো বিক্রি হয়েছে কতদিন আগে সেটি?
সেটি এক মাস আগে বিক্রি হয়েছে।
এক এখন কত দাম রয়েছে এটা?
এখনো পর্যাপ্ত আশি হাজারই আছে, কিন্তু উনি কুরবানিতে নেবেন, একটা খরচ আছে, আমাদের রাখাল খরচ আছে, সব মিলে।
আচ্ছা আচ্ছা, সব মিলে দাম ধরেছিলেন।
হ্যাঁ,
তো এটার ওয়েট কত কেজি হতে পারে এখন?
এখনো ওয়েট চার মণ মাংস আছে।
চার মণ হবে। যে পাশে যেটা রয়েছে এটা তো দেখেই মনে হচ্ছে যে এটা ফ্রিজিয়ান কিন্তু ক্রস আর কি মনে হচ্ছে।
হ্যাঁ, ক্রস।
তো এটা বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে এটা?
হ্যাঁ, এই দুটাই এক লাখ দশ হাজার করে বিক্রি হয়েছে।
এক লাখ দশ হাজার করে বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত কেজি ওজন হতে পারে এখন?
এখন সাড়ে চার মণ মাংস হবে।
সাড়ে চার মণ। তাহলে যেগুলো বিক্রি হয়ে গেছে এত আমরা দেখাতে চাচ্ছি না, যেগুলো বিক্রি হবে, বিক্রি হয়নি সেগুলো সম্পর্কে আমরা দেখাতে চাই। এই যে এটা যেটা দেখতে পাচ্ছি সাদা আর কালোর কম্বিনেশন কালার, এটা কি জাতের?
এ ফিজিয়ান, হ্যাঁ পার্সেন্ট ভালো আছে।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টির এখন কয় দাঁত হয়েছে বাকি?
এগুলি ষোলো মাস করে বয়স।
ষোলো মাস বয়স।
হ্যাঁ, না এগুলি বিক্রি হয়নি, কিন্তু দাম তাও দাম করছে জোড়া এক লাখ পঁয়ষট্টি হাজার।
এটা বিক্রি হয়েছে না? এক লাখ পঁয়ষট্টি হাজার দাম হয়ে গেছে।
হ্যাঁ,
মানে এইটা আর কোনটা? এই দুইটা, যে আপনার বাম পাশটা যেটা রয়েছে এই দুইটা, দুইটার দাম করেছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুটা আর ডাইন পাশে। হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা আসলে কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এই দুটা সামনে কুরবানিতে বিক্রি করার জন্য উদ্যোগ নিছি, এই জন্য আমরা আর দাম চাইনি।
তো এখন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার কত দাম রয়েছে?
এখন নিতে চাইলে সেক্ষেত্রে এটার দাম আছে আশি হাজার।
আশি হাজার টাকা।
হ্যাঁ
সেটি হলো যে কোরবানির সময় নিয়ে যাবে সে, এখন ক্রয় করে আপনাদের কাছে রেখে দিবে আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুরবানিতে নিয়ে যাবে, এই একই দাম, একই দাম।
আর এটা এই যে বাম পাশে একই দাম, সেম দাম।
হ্যাঁ,
তো আপনাদের যে গাভী বা অন্য অন্য বাচ্চাগুলো সেগুলোর দামগুলো দেখাতে চাই আমরা। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
আমাদের
এই যে এটা, এই ষাঁড়টি, এই যে এখানে, এই যে এটা
এগুলি হলো এই দুটা বাচ্চা ওই যে জার্সি।
জার্সি নাকি? জার্সি, জার্সি জাতের এই বাচ্চাটির বয়স হয়েছে কত?
হ্যাঁ, এগুলি আঠারো মাস করে বয়স হচ্ছে। এগুলি অল্প সময়ে মানে দীর্ঘ সময় লাগে বড় হতে।
আচ্ছা, এগুলো কি বিক্রি করে দিতে চাচ্ছেন না কি করতে চাচ্ছেন এগুলো?
এগুলির মাংস টেস্টের জন্যে এগুলি অনেক দামে বিক্রি হয়, কিন্তু মাংস কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখন এটা আপনার খামার থেকে যদি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে এটার কত দাম রয়েছে?
এখানে ষাট হাজার টাকা দাম আসবে।
এটার ওজন কত কেজি হতে পারে?
এটা ওজন এখন বর্তমানে আড়াই মণ,
আড়াই মণ হবে। আর যে আপনার বাম পাশটিতে যেটা রয়েছে এটা দাম ওই সেম সেম পঁয়ষট্টি, পঁয়ষট্টি না একটু কম টম?
একই সমান হবে, সেম সেম সেম। হ্যাঁ হ্যাঁ, একটু কম হয়, একটু উনিশ বিশ আছে, কিন্তু কালারে ভালো আছে।
মানে ক্রয় করতে আসলে দুই চার পাঁচ হাজার টাকা।
কালারে ডিফারেন্ট করবে। এটার কালার বাম হাতের এটা কালার হলো ভালো, এটার কালার একটু খারাপ।
আচ্ছা, না সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু যেটি হলো যে আপনি যে দামটি বললেন এটি যদি কেউ ক্রয় করতে আসে সেক্ষেত্রে কি কিছু কম এরকম করা যাবে নাকি ফিক্সড রেট?
ফিস এই দামই যাবে, কিন্তু এটা কালারে পাঁচ হাজার বেশি হবে, এটা কালারে পাঁচ হাজার কম হবে।
আচ্ছা, তার মানে কেউ ক্রয় করতে আসলে এটা পাঁচ হাজার টাকা কমে নিতে পারবে, এটাই আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ
তো আমরা একদম শেষের দিকে যে গাভীটি দেখতে পাচ্ছি ওই গাভীটির আমরা দাম দেখাতে চাই।
হ্যাঁ, এই গাভিটি আমাদের মন্ডি, মন্ডি জাতের গাভি, এটা আমাদের বাইরে থেকে সংগ্রহ করা,
মুন্ডি জাতের গাভী, এটা দেখতেই মনে হচ্ছে মুন্ডি, শিং নাই। কোন দেশ থেকে সংগ্রহ করেছেন আপনি এটা? আপনারা এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছেন।
এটা ভারত, ভারত থেকে, হ্যাঁ ইন্ডিয়া থেকে আনা।
তো এরকম গাভী কি আপনারা কখনো বিক্রি করেন আপনাদের খামার থেকে বাচ্চা সহ?
এগুলি গাভী আমরা যে সময় পর্যায়ে আমরা যখন লাভজনক দেখি যে আমাদের লাভ আসতেছে, হ্যাঁ লাভ আসলে আমরা দিয়ে দেব।
তখন বিক্রি করে দেন?
আমাদের এটা লাভজনক আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতেছি বা আমাদের প্রতিষ্ঠানটা আরো বড় বাড়তি করবে দেবো। কিন্তু আমাদের পাশে গ্যাপ ছিল, আমাদের ওখানে বায়ু গ্যাসের সিলিন্ডার আছে, আরও আছে, ওই জায়গাটা ভরা ছিল না, তার কারণে
মানে আপনি বলছেন যে আপনাদের খামারটি দিন দিন প্রসার হচ্ছে।
হ্যাঁ আর ওই কারণে আমরা ও জায়গা সমতল ছিল না, তার জন্য আমরা ফার্ম বৃদ্ধি করতে পারিনি। এখন আমরা পুনরায় এরকম তিনটা ফার্মের যোগ্য ফার্ম আমরা তৈরি করব।
আচ্ছা আচ্ছা, এখন মনে করেন,
আর আমরা একটা নূর অ্যাগ্রো ব্র্যান্ড এটা একটা তৈরি প্রচার করতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনার তো প্রচারণা হয়ে যাচ্ছে, এই যে আমরা ভিডিও দিয়ে দিয়ে দিয়েছি।
যেমন নূর আমাদের খোলা আছে পাঁচটা নূর নূর
আচ্ছা, আপনার পিছনে যে এই মুন্ডি জাতের যে গাভীটি রয়েছে, এটা কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা আমরা যে সময় কিনি ওই সময় পঁয়ত্রিশ লিটার দুধ পাইছি।
এখন কত লিটার দিচ্ছে দুধ?
এখন আপাতত চার মাস আগে তিন লিটার করে দুধ আসতো, দুধ বন্ধ হয়েছে, সে প্রেগনেন্ট আছে ছয় মাসে।
ছয় মাসের প্রেগনেন্সি।
হ্যাঁ,
আচ্ছা, এটার বাচ্চা কোথায়?
এটা বাচ্চা আমরা বিক্রি করে দিছি
কত টাকা বিক্রি করলেন? কত মাসের বাচ্চা?
এক লাখ পঁয়ষট্টি হাজার, বারো মাসের বাচ্চা।
তো আপনাদের থেকে যদি এই গাভীটি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা আপনারা বিক্রি করতে চান?
এটা আমরা এক সময় বিক্রি করতে চাইছিলাম, বড় গরু রাখতে চাইছিলাম না, কিন্তু দুই লাখ টাকা দাম বলছে।
আসলে বিক্রি করতে চান কত? দুই লাখ টাকা তো বলেছে, তখন বিক্রি করেন নাই, এখন কত বিক্রি করতে চান?
না, আমরা পরবর্তী আমরা চিন্তা ভাবনা করলাম, আমরা যদি পঁয়ত্রিশ লিটারের একটা গাভী বিক্রি করি তাহলে আমাদের ব্যবসার লস আসবে, আর চার মাস পরে আবার আমরা দুধ পাবো পুনরায়।
তো এটা কি বিক্রি করার এখন, তো এখন কি আর বিক্রি করার ইচ্ছা নাই আপনাদের?
না, এখন বিক্রি করার ইচ্ছা নাই।
আচ্ছা, বিক্রি করতে যাচ্ছেন যেগুলো সেগুলো সম্পর্কে আমাদেরকে একটু দেখান তো প্লিজ, আমরা ওই দিকটা দেখতে চাই।
আর আমাদের জাতের গাভী, আমাদের জাতের গাভী পঁচিশ লিটার দুধ দেয়।
পঁচিশ লিটার দুধ দিচ্ছে এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ,
এটার বাচ্চাটির বয়স হয়েছে কত এখন?
এখন এটার বয়স হলো, বাচ্চার বয়স তিন মাস।
তিন মাস বাচ্চার বয়স।
হ্যাঁ,
তো এটা কি বিক্রি করে দিবেন আপনারা এখন?
এটা হ্যাঁ আমরা তো লাভজনক হিসাবে আমরা এই ফার্মটা চালাইতেছি। যদি আমাদের এই গাভীটা আড়াই লাখ দিয়ে কিনা আছে, এখন দেখলাম যে তিন লাখ পাইয়ে যাইতেছি, তাহলে আমরা বিক্রি করে দিব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যে গাভীটির কথা বলছেন, এই গাভীটি এখন যদি কেউ তিন লাখ টাকা দেয় সেক্ষেত্রে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দুধ দেয় কত লিটার বললেন আপনি?
সকালে পনেরো, বিকালে দশ, পঁচিশ।
পঁচিশ লিটার।
হ্যাঁ
এটা কি বাচ্চাটি সহ বিক্রি করতে চাচ্ছেন তিন লাখ টাকা?
হ্যাঁ, বাচ্চা সহ বিক্রি করে দেবো যদি আমাদের লাভে আসে।
বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স তিন মাস,
ওইটা কি বকনা নাকি ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চাটি আমরা দেখাতে চাই, বাচ্চাটি কোন দিকে,
বাচ্চাটি সাইডে আছে।
কোন সাইডে আমরা একটু দেখাতে চাই, চলুন আপনারা।
কোন দিকটাতে রয়েছে একটু কাইন্ডলি দেখুন ভিউয়ার্স, এদিকটাতে রয়েছে ষাঁড়, ওই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি এই গাভীগুলোর বাচ্চাকে রাখা হয়েছে, বাচ্চাগুলোকে রাখা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই বাচ্চাটি সহ আপনারা তিন লাখ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
তো এটা দুধ দেয় পঁয়ত্রিশ লিটার, পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুধ দেয় ওই গাভীটি, আর ওই গাভীটির বাচ্চা এটি।
হ্যাঁ, পঁচিশ লিটার। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো দেখতে পাচ্ছি আরও বাচ্চা রয়েছে।
আরো বাচ্চা রয়েছে, আরো গাভী রয়েছে আমাদের।
তো এগুলো কি, এই বাচ্চাগুলো কি বিক্রি করার কোনো ইচ্ছা আছে নাকি এখন?
এই বাচ্চাগুলি আমাদের, এই দুটি বাচ্চা বিক্রি করার জন্য আমরা উদ্যোগ নিছি, কিন্তু আরো দুই মাস পরে বিক্রি করব।
দুই মাস পরে, দুই মাস পরে আসলে কত টাকায় এই বাচ্চাটি বিক্রি করতে চান আপনারা?
হ্যাঁ, এখন জোড়ায় এক লাখ বলে, দুই মাস পরে বিক্রি করলে আমরা দেড় লাখ টাকা পাবো।
এই দুইটা এখন জোড়া, মানে দুইটা এক লাখ টাকা বলতেছে।
হ্যাঁ, এগুলি পাঁচ মাসের বয়স।
এটা কয় মাস বয়স? পাঁচ মাস।
হ্যাঁ,
এগুলো দুইটাই কি ষাঁড় বাচ্চা?
দুটোই ষাঁড় বাচ্চা।